অমৃত বলতে আমরা আসলে যা বুঝি, আজকের এই রান্নাটি ঠিক তাই। ছোট বাইলা মাছ ও বেগুনের এই চরচরি ট্রাই না করলে এর স্বাদের গভীরতা বুঝে ওঠা দায়। হ্যালো ভিউয়ার্স, Cook and Care-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই রান্নার জন্য তিন থেকে চারটি লম্বা বেগুন কুচি করে নিয়েছি। কুচি করা বেগুনের সাথে মাছগুলো সব দিয়ে দিব। মশলার মধ্যে এখানে ব্যবহার করব শুধুমাত্র রসুন, হলুদ, মরিচের ফাঁকি, লবণ ও তেল। এই রান্নাটিতে এর বাইরে আর কোনো প্রকার মশলা দেওয়ার প্রয়োজন নেই। প্রয়োজনীয় মশলাগুলো দেয়া হলে এবার কিছুটা তেল দিয়ে দিব। এবার এগুলো সব একসাথে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হলে কিছুটা পানি দিয়ে এবার চুলা অন করে রান্না শুরু করব। এই রান্নাটা হয়তো এতটা মজাদার হয়ে থাকে এর সহজ রান্নার প্রসেসের কারণে। ঘরোয়া রান্নাগুলোর এটি একটি অন্যতম সিক্রেট। এখন শুধু দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব। তবে এর মাঝে কয়েকবার ভালো করে নেড়েচেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার রান্না অনেকটাই হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আজকের রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ লেবুর পাতা। লেবুর পাতার ঘ্রাণ অসম্ভব সুন্দরভাবে তরকারির সাথে মিলে যাবে এবং স্বাদটা বুস্ট করবে। এখন শুধু রান্নার পানিটা কিছুটা শুকিয়ে আসার অপেক্ষা করব। তবে পানিটা যেন সম্পূর্ণ না শুকিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই তো হয়ে গেল আজকের রান্না। তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগল।